দর্শক, কুটনা শাশুড়ি চেনার তিনটি লক্ষণ আপনাদেরকে বলে দিচ্ছি। কুটনা শাশুড়ি আছে না, তাদেরকে চেনার তিনটি লক্ষণ। সবাই কিন্তু কুটনা হয় না, কিছু কিছু কুটনা শাশুড়ির কথা বলছি। তাদের তিনটি লক্ষণের মধ্যে একটি লক্ষণ হচ্ছে সামনে পেছনে কথা বলবে। মানে আপনি যখন কোনো কথা বলবেন তার পেছনে তার কথা থাকবে, আপনি যখন কোনো কথা বলবেন তার আগেও তার কথা থাকবে। আপনার বাবা মাকে, মানে ছেলের বাবা মাকে প্রাধান্য দিবে না, তিনি তার নিজের কথাই বলে যাবে। নাম্বার 2, তার নিজের ছেলের সংসারে অশান্তি করবে, মেয়ের সংসারে গিয়ে মাতবুরি ফলাবে। এই হচ্ছে তাদের ব্যাপার। মানে আমি একটু বিস্তারিত বলছি। ধরেন তার ছেলে আছে, তার ছেলের সংসারে তার বউ ভালো না, অথচ তার মেয়ের জামাই অনেক ভালো। এরা হচ্ছে কুটনা স্বভাবের। আপনি হয়তো ভাববেন যে তিনি আমার শাশুড়ি খুবই ভালো। এই ধরনের শাশুড়িদের কাছ থেকে একটু দূরে থাকবেন। নাম্বার 3, কথাটি অপ্রিয় হলেও অনেকটা সত্য, আপনার কাছে ভালো লাগবে না। আপনি যখন অশান্তিতে পড়বেন, আপনি যখন বিপদে পড়বেন, তারা অনেক খুশি হয়, কারণ তারা তখন আপনাকে পাণ্ডিত্য জাহির করতে পারে, তারা তখন আপনাকে দেখাতে পারে যে তোমার পাশে আমি আছি, ক্ষমতা দেখাতে পারে। এই ধরনের শাশুড়ি বা এই ধরনের শ্বশুরদের কাছ থেকে দূরে থাকবেন।